হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের মাঝে একটি ভিডিও তৈরি করে দেখাবো, সেটা হচ্ছে যে আপনারা কীভাবে ফ্যানের রেগুলেটর বা কীভাবে লাগাবেন অথবা আপনার ফ্যানটি কী সমস্যা হচ্ছে সেটা কীভাবে চেক করে আপনারা সেটা সলিউশন করবেন। তো চলুন আমরা এই আজকে ফ্যানের রেগুলেটরটি কীভাবে লাগাবেন সেটাই আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন আমি এটা রেগুলেটর আজকে আমি লাগাবো, তো আপনাদের মাঝে আমি সেটাই শেয়ার করব যে আমি কীভাবে লাগাচ্ছি। দেখেন এখানে একটা নাট থাকে, এই নাটটা খুলে নেবেন আপনারা, এটা হলো টেস্টার স্ক্রু ড্রাইভারের মাধ্যমে। তো আমি এটাকে খুলে নিচ্ছি। দেখেন খুলে নেওয়ার পর আপনাদের এখানে একটা রেগুলেটর থাকে, এই দেখুন রেগুলেটর। তো আমার এখানে রেগুলেটরটি নষ্ট হয়ে গেছে। দেখেন আমার এখানে রেগুলেটরটি নষ্ট হয়ে গেছে, যার কারণে আমি নতুন একটি বাজার থেকে একটা নতুন একটি রেগুলেটর নিয়ে আসছি। সবসময় মনে রাখবেন যে আপনার ফেস তারটি, যে লাল তারটি থাকলে সেই লাল তারটিতে আপনি রেগুলেটরটা লাগাবেন, ফেস তারের রেগুলেটর লাগাবেন আপনি। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। ওয়্যার স্ট্রিপারের মাধ্যমে আমি ইনসুলেশন ছাড়িয়ে নিচ্ছি ফার্স্ট টাইম। দেখেন এভাবে ছুটিয়ে নেবেন, ইনসুলেশন ছুটিয়ে নেওয়ার পরে এরপরে দেখেন যে রেগুলেটর এটা সবসময় রেগুলেটর হয় সিরিজে। তো আপনার এরকম একটি রেগুলেটর কিনে আনবে বাজার থেকে কিনে আনবেন অথবা কিনে আইনা এবার এরকমভাবে এটা ছুটাবেন। ফার্স্ট টাইম এটাকে ছুটাবেন, এটা ছুটানোর পরে এটার প্যাচ ছুটাবেন। এরপরে দেখেন যে এইভাবে আপনারা এভাবে লাগাবেন। এরপরে দেখেন যে এই যে এটাকে লাগিয়ে দেবেন। এখানে এটাকে সুন্দরভাবে বসায় নেবেন ফার্স্ট টাইম। দেখেন বেশ, তার আগে আপনারা এখানে একটি ছোট একটা ওয়াশার ব্যবহার করবেন। এটা ওয়াশার ব্যবহার না করলেও হয়, সমস্যা হয় না। তো আপনারা একটা ওয়াশার ব্যবহার করবেন। তো আমার এখানে যেহেতু ওয়াশার নেই, সেক্ষেত্রে আমি একটা ওয়াশার বানাবো। ওয়াশার বানানোর জন্য দেখেন আপনারা যে কোনো কিছু ব্যবহার করতে পারেন, আমি একটা কিছু ব্যবহার করি। দেখেন আমি একটা বোতলের মুখা নিয়ে আসছি। দেখেন আমি একটা বোতলের মুখা নিয়ে আসছি, আমি ওখানে ওয়াশার হিসেবে ব্যবহার করব। সেজন্য আমি কি করব, একটু কাটারের মাধ্যমে দেখেন এরকম কাটারের মাধ্যমে আমি এটাকে কেটে নেব।
দেখেন আমি এই মাপের একটা ওয়াশার বানিয়ে নিলাম। এবারে আমরা একটা যে কোনো কিছুতে আপনার তার কাটা অথবা প্যারাক দিয়ে ফুটা করে নেবেন। দেখেন আমি একটা পোকার মাধ্যমে ফুটা করে নিচ্ছি। দেখেন আমরা এটা সম্পূর্ণ বানানো শেষ। আপনারা এভাবে সুন্দর করে গাড়িটা নেবেন। দেখুন ভিউয়ার্স, আমি আজকে সেই যেটা ভিডিও দেখাচ্ছিলাম সেটা দেখেন যে যেরকম একটি ওয়াশার কথা বলছিলাম এরকম একটা ওয়াশার আপনারা কেটে বানিয়ে নেবেন। আমি বানিয়ে নিচ্ছি। দেখেন এরপরে আপনারা এই ফ্যানের সাথে এই জায়গাতে বসিয়ে নেবেন। দেখেন তো আমরা আগে রেগুলেটরটা জয়েন করে দিচ্ছি। আপনারা সবসময় মনে রাখবেন যে রেগুলেটর হয় হচ্ছে আপনার সিরিজ হয়, সিরিজে হয় রেগুলেটর। তো আপনারা যে ফ্যানের যে ফেজ তারটি হচ্ছে লাল তারটি, সেই লাল তারটি কাটবেন। কাইটা দেখেন এই আপনার এক প্রান্তে লাগাবেন, লাল তারের দুই প্রান্তে দুইটা লাগিয়ে দেবেন। দেখেন যে লাল প্রান্তটি কাটবেন সে লাল প্রান্তের দুই প্রান্তে দুইটা লাগিয়ে দেবেন। এরপর দেখেন আপনার ট্যাপিং করে নেবেন, সুন্দর করে টুইস্ট করে এভাবে দুইটা সুন্দর করে ট্যাপিং করে নেবেন। তো আমি ট্যাপিং করে নিচ্ছি। দেখুন আমরা এটাকে সুন্দর করে ট্যাপিং করে নিচ্ছি। সুন্দর করে ট্যাপিং করে নেবেন যাতে কোনো প্রকার ইলেকট্রিসিটি বেরোতে না পারে বা কোনো ধরনের সমস্যা না করতে পারে। এবার হচ্ছে আমরা এটাকে দেখেন এই যেভাবে দেবো, এটাকে প্রবেশ করিয়ে নেবেন ভিতরে। এরপর আমাদের সেই ওয়াশারটা দেখেন, সেই ওয়াশারটা এই জায়গায় লাগিয়ে দেবো। এবার আপনার এই নাটটা লাগিয়ে দেবেন, এই যে ছোটো নাটটা ছিল এভাবে লাগিয়ে দেওয়ার পর এই দেখেন এই উপরের টুপিটা আপনারা যাতাতে লাগিয়ে নেবেন। দেখেন ক্লিয়ার হয়ে গেল। এরপরে দেখেন আপনারা এটাকে সুন্দর করে এটা দিয়ে এটাকে এইভাবে জাস্ট ঢুকিয়ে নেবেন। দেখেন দেখেন আমার এটা কিন্তু চলতেছে, দেখেন আমাদের এটা কিন্তু চলতেছে। দেখেন আমাদের এটা কিন্তু চললো। দেখেন।